মৃত্যু পরবর্তী জীবন এবং কবরে আমরা যাওয়ার পর আমাদের সাথে প্রথম কি করা হবে? দেখুন, আল্লাহ নবী এ ব্যাপারে বিস্তারিত একটি হাদিস বর্ণনা করেছেন। বলেছেন, ইজা উকবিরাল মাইয়িত আতানে মালাকানে আসওয়াদানে আরজাকানে, যখন একটি মানুষকে কবরস্থ করে দেওয়া হয় তখন তার কাছে দুইজন ফেরেশতা আগমন করবে, মালাকানে আসওয়াদানে। আল্লাহ নবী বলছেন এই ফেরেশতাদের চেহারা থাকবে অত্যন্ত কালো, আর জাকানে, তাদের দেহ থাকবে পাহাড়ের মতো বড়, তাদের কণ্ঠ থাকবে বজ্রের মতো ভয়ঙ্কর। এই ধরনের দুজন ফেরেশতা তার কবরে প্রবেশ করবে। ইয়াকালু লি আহাদিহিমাল মুনকার ওয়াল আখারু নাকির, যাদের একজনের নাম থাকবে মুনকার, আরেকজনের নাম থাকবে নাকির। ফাইজলিসানি, কবরে এসে তাকে প্রথমে বসাবে কবরের মধ্যে, এবং কবরের মধ্যে বসিয়ে তাকে তিনটি প্রশ্ন করবে। অপর একটি রেওয়ায়েতে এসেছে তাকে চারটি প্রশ্ন করা হবে। তো তিনটি প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হবে, মার রব্বুকা, হে মৃত ব্যক্তি, তুমি বলো তোমার প্রভুকে। তিনি যদি নেককার বান্দা হয়ে থাকেন তিনি খুব সহজেই বলবেন রব্বি আল্লাহ, আমার প্রভু ছিলেন আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? তিনি যদি আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের অনুসারী হয়ে থাকেন খুব সহজেই বলবেন দীনি আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। কঠিন প্রশ্ন করা হবে তৃতীয় প্রশ্ন। আল্লাহ নবী বলেছেন, আন্নাকুম তুফতানুনা ফিল কবরি কা ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, তোমরা কবরে দাজ্জালের ফিতনার মতো ফিতনায় পড়ে যাবে যখন তোমাদেরকে কবরে তৃতীয় প্রশ্ন করা হবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ইলাইকুম, হে মৃত ব্যক্তি, এই লোকটির দিকে তাকাও, বলো এই লোক কে ছিল যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? তিনি যদি আল্লাহর নবীর সুন্নাতের প্রকৃত অনুসারী হয়ে থাকেন তিনি এক কথায় বলবেন, ইনি হচ্ছেন আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছেন এই প্রশ্নের উত্তর দেওয়া এত সহজ হবে না মৃত ব্যক্তির জন্য, কারণ তখন শয়তান তার কাছে উপস্থিত হবে এবং বলবে যে তুমি আমার পরিচয় দাও, তুমি আমার কথা বলো। সুতরাং যারা নেককার নন, যারা আল্লাহর নবীকে মহব্বত করবেন না, তারা ওই সময় ধোকায় পড়ে যেতে পারেন। আরেকটি বর্ণনায় এসেছে তাকে চতুর্থ প্রশ্ন করা হবে, মা ইউদরিকা, তুমি কিভাবে এই বিষয়গুলো জানলা? ওই ব্যক্তি যদি সত্যি আল্লাহর নবীর দ্বীনের অনুসারী হয়ে থাকেন তিনি বলবেন, করাতু কিতাব আল্লাহ ওয়া আমানতু বিহি ওয়া সাদ্দাকতু আলাইহি, আমি দুনিয়ায় থাকতে আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি এর উপর ঈমান এনেছি, আমি একে সত্যায়ন করেছি, এইভাবে আমি জানতে পেরেছি এই কথাগুলো। এইভাবে চারটি প্রশ্নের উত্তর যখন দেওয়া হবে, ফায়ুনাদি মুনাদিয়্যিম মিনাস কদ সাদ্দাকা আবদি ওয়ারফিসুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ বাবা কবরাহু ইলা বাবিল জান্নাহ। যখন এই তৃতীয় প্রশ্ন পর্যন্ত করা হবে, আকাশ থেকে একজন আহ্বানকারী ওই ব্যক্তিকে আহ্বান করে বলবে, মুনকার নাকিরকে বলবে, আমার এই বান্দা সত্য কথা বলেছে, তাকে এখনই জান্নাতের লেবাস পরিয়ে নাও, এখনই তার কবরকে জান্নাতি কার্পেট দিয়ে ভরিয়ে দাও এবং জান্নাতের সাথে তার কবরের সংযোগ স্থাপন করে দাও। আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তি নেককার হলে জান্নাতের সাথে তার কবরের সংযোগ স্থাপিত হয়ে যাবে। ফায়াতি মির রাউহিহা ওয়া তিবিহা, জান্নাত থেকে জান্নাতি বাতাস এবং সুগন্ধ এসে তার কবর ভরে যাবে। ওয়া আম্মাল কাফির ওয়াল মুনাফিকু ইয়াকুলু ফি কুল্লি জাওয়াবিন হা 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 লা আদরি। আল্লাহ নবী বলছেন, কিন্তু একজন মুনাফিক ব্যক্তি, তাকে যা প্রশ্ন করা হবে এই তিনটা প্রশ্নের প্রত্যেক প্রশ্নের উত্তরে বলবে হায় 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 হায়, আমি তো একটা প্রশ্নের উত্তর জানি না। ফায়ুনাদি মুনাদিয়্যিম মিনাস সামা কদ কাযযাবা, তখন উপর থেকে একজন আহ্বানকারী বলবে, এই বান্দা মিথ্যা কথা বলেছে, এই ব্যক্তি। ওয়ালবিসুহু মিনান নার, এখনই তাকে আগুনের কাপড় পরিয়ে দাও। ওয়ারফিসুহু মিনান নার, তার জান্নাতকে আগুনের গালিচা দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও। অফতাহ বাবা কবরাহু ইলা বাবিন নার, এবং জান্নাত জাহান্নামের সাথে তার কবরের সংযোগ স্থাপন করে দাও। সুম্মা ইউকাইয়িদু লাহুল আ'মা ওয়াল আসাম্মা, এরপর এমন একজন ফেরেশতাকে নিয়োগ করা হবে যেই ফেরেশতা চোখে দেখে না এবং কানে শোনে না। কেন চোখে দেখে না? ওই ফেরেশতা একটা লোহার লাঠি দিয়ে তাকে আঘাত করবে। আল্লাহ নবী বলছেন, লাউ জুরিবা আলা জাবালিন লা সারা তুরাবান, ওই লাঠি দিয়ে যদি পাহাড়ে আঘাত করা হতো পাহাড় ধুলায় পরিণত হয়ে যেত। ওই লাঠি দিয়ে ওই ব্যক্তিকে ওই ফেরেশতা প্রহার করতে থাকবে এবং তার আর্তচিৎকার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ প্রাণীগুলো শুনতে পাবে আর্তচিৎকার, কিন্তু মানুষ শুনতে পায় না, জিনেরা শুনতে পায় না। এইভাবে তাকে প্রহার করতে থাকবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন যে মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর তার কবরের কাছে দাঁড়াও, বেশি বেশি করে তার জন্য দোয়া করতে থাকো, কারণ এখনই তাকে প্রশ্ন করা হবে, তার সাথে এই বিষয়গুলো ঘটতে থাকবে। আমরা আল্লাহর নবীর দিন অনুযায়ী আমাদের জীবনকে আমরা গঠন করি, আমাদের জীবন ফুলে ফলে সুশোভিত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।